আমি এখন বর্তমান পেঁপে বাগানে আছি, বুঝছেন? আপনাদের মাঝে একটি ছোট্ট ব্লগ নিয়ে আসতেছি। পেঁপে গাছ লাগাইলে কেমন ফলন আসে দেখুন, এখানে নিজ হাতে দেখবেন, দেখুন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম পেঁপে বাগানে। ছোট্ট ছোট্ট গাছগুলোতে কি সুন্দর পেঁপে ধরেছে। এই পেঁপেগুলো দেখতে অনেক ভালো লাগে, যখন ছোট থেকে বড় হয় আরও অনেক ভালো লাগে, খাইতে কিন্তু সেই স্বাদ। যখন পেঁপেগুলো বড় হয়ে পেকে যায় কালারটা অনেক সুন্দর আসে, হলুদ কালার হয়ে যায়। এই পেঁপেগুলো উন্নত মানের পেঁপে তো, তাই দ্রুত ফলন দেয়। আর একবার ফলন দেওয়া শুরু করলে টানা কয়েকবার ফলন দিতে থাকে। কি সুন্দর সারি সারিবদ্ধভাবে পেঁপে গাছগুলো লাগানো হয়েছে দেখুন। কথায় আছে না, যত্ন করলে রত্ন মেলে, ঠিক তেমনই যত্নের উপর সব কিছু। দেখুন না, দেখতে থাকুন পেঁপে গাছগুলো কেমন পেঁপে ধরছে।